Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো প্রতিদিনের মতো আমি এখন আমাদের বরগুনার বাসায়, তো সেখানকার আশেপাশের যে সবজি বাগান আছে সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এখান থেকে ঘুরে দুপুরে আমরা আজকে কোথায় যাচ্ছি তাও দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। তো যাই হোক, আমরা কি করছি না করছি আজকে সারাদিনের সম্পূর্ণ ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বাইরে বের হয়েছিলাম, চারপাশের পরিবেশটা একটু ঘুরে ফিরে দেখছিলাম, তারপর বাসায় চলে আসলাম। শীতের দিনে শীতের পিঠা তো এক ধরনের অসম্ভব মজা। তো যাই হোক, আপনারা আসলে এই পিঠাটা এবছর কে কে খেয়েছেন একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। আমার কাছে তো এই পিঠাটা অনেক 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 বেশি ভালো লাগে, তাই তো আজকে এই পিঠাটাই বানানো হয়েছে। তো যাই হোক, সকাল সকাল পিঠা খেলাম আর তারপরে এখন আমরা খাবো ডিমের ভাইরাল রেসিপি, যেটা আমাদের ক্যামেরাম্যান অন্য ভিডিওতে আমাদেরকে কিন্তু খাইয়েছিল। আপনারা কিন্তু যারা যারা সেই ভিডিওটা দেখেননি সেই ভিডিওটা কিন্তু দেখে আসতে পারেন।
এখন এগুলো দিয়ে আমরা সম্পূর্ণ ডিমের এই ভাইরাল রেসিপি আপনারা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন।
ডিসক্রিপশন বক্সে আমি ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো। তো যাই হোক, এখন আমরা ডিমের ভাইরাল রেসিপি তৈরি করব। তার জন্য আমাদের থাকছে চারটা ডিম, শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা আর একটা সস।
আর আমার ভিডিওটা কে কোত্থেকে দেখছেন সেটা একটু কমেন্টস বক্সে লিখে যাবেন। অনেকদিন ধরে আমি আসলে ভিডিও দিতে পারছিলাম না, যেহেতু বাড়িতে ছিলাম। আপনারা হয়তো বা জানেন যে আমার বাবা মারা গিয়েছে, তার মধ্যে আমার আবার পরীক্ষা ছিল।
তো সসটা আমরা দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম।
তো দুটো মিলে একসাথে আমার জীবনটা একেবারেই খুবই এলোমেলো হয়ে গিয়েছিল, যার কারণে আমি রেগুলার ব্লগ আপলোড করতে পারিনি। আর বুঝতেই পারছেন যে এখন তার উপরে ছোট্ট একটা বেবি, সংসার, ঝামেলা, তো সব কিছু মিলেই কিন্তু আমি একেবারে দিশেহারা হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, সব কিছু কাটিয়ে এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি।
তো বাড়িতে আসলাম সবাই মিলে এক জায়গায়, খুবই ভালো লাগছে। কিন্তু একটা জিনিসই খুবই মিস করছিলাম, সেটা হলো আমার বাবা। বাবাকে আমি আসলে অনেক বেশি মিস করি, খুব ভালোবাসি তোমার বাবা, আজ খুবই বলতে ইচ্ছে করছে এই কথাটা। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এখন দুপুর টাইম, আমার আজকে একটু পরীক্ষা ছিল, তো পরীক্ষা দিতে যাব। তার আগে নূরকে নিয়ে একটু বাইরে বের হয়েছি। আর এখানে একটা বিয়ে হচ্ছিল, তো সেই বিয়ের একটু গোছগাছ চলছে, অ্যারেঞ্জমেন্ট। তো আমি একটু ভাবলাম একটু ঘুরে দেখে আসি, যেহেতু বাসার পাশে
বিয়ে, তো নিজেদের এলাকার বিয়ে কেমন হয় কি হয় তাই একটু এখানে দেখতে আসছিলাম। আর এসে দেখি এখানে প্যান্ডেল সাজাচ্ছে, তো প্যান্ডেল সাজানোর কাজ চলছে। আর আমি এদিক থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম। বিয়ে বাড়িতে কিন্তু অনেক ধরনের মজা হয়, ছোটো ছোটো বাচ্চারা থাকে, সবাই খেলাধুলা করে, নাচ গান করে, খুব ভালো লাগে এগুলো দেখতে আসলে। তো নূরকে একটু দেখাচ্ছিলাম যে এই দেখো বাচ্চারা খেলাধুলা করছে, আর এদিকে ডেকোরেশনের কাজ চলছিল। তো এটা হলো মেয়ের বাড়ির বিয়ে, আজ আসলে বর আসবে, মেয়ের গায়ে হলুদ হবে, তারপর বর আসবে। তো সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যতটুকু পেরেছি আসলে ততটুকু ভিডিও করেছি। আর এদিক থেকে এই যে ছোট্ট বেবিটা দেখেন হলুদের সাজে সেজেছিল। তো যাই হোক, এখন মাঝখানে আমি এই বিয়ে বাড়ির ভিডিও করার পরে বাজারে চলে গিয়েছিলাম, মানে আমার পরীক্ষা, যেহেতু পরীক্ষা সেহেতু তো কলেজে গিয়ে পরীক্ষা দিয়েছি। আর পরীক্ষা দিয়ে আসার সময় এই তো বাসায় আসার সময় মোংলায় নিয়ে এসেছিলাম। আর এখন সবাই মিলে এটাকে নাস্তা, সন্ধ্যার নাস্তা খাবো এটা দিয়ে। তো যাই হোক, নাস্তা খাওয়া দাওয়া শেষ করে আমরা সন্ধ্যাবেলা বাইরে বেরিয়ে গিয়েছিলাম একটু বিয়ে বাড়ির সেই অনুষ্ঠান দেখতে। যেহেতু আজকে ছিল গায়ে হলুদ, তো গায়ে হলুদের এই অ্যারেঞ্জমেন্টটা চলছিল। সন্ধ্যায় এলাকার অনেক লোকজন সবাই মিলে এখানে নাচ গান হচ্ছিল। আর এই যে আমাদের বাসার ভাড়াটিয়া, উনি এখানে একটু নাচ গান করছিল। তো আমি ভাবলাম একটু ভিডিও করে রাখি না কেন, এটা আসলে একটা স্মৃতি বিয়ে বাড়ির। তো উনি আসলে একটা গানে নাচ করছিল, যেহেতু উনি গ্রামের লোক আর গ্রামের গানে নাচ করছিল। তো ওনার সাথে সাথে ছোটো ছোটো বাচ্চারা উঠেও এখানে নাচের একটা ই দিচ্ছিল, আর আশেপাশে বাচ্চারাও নাচ করছিল, খুব দেখে খুব ভালো লাগছিল। আর এটা হলো পরের দিনের ভিডিও। তো বর এসেছে, মেয়েকেও একটু কনে সাজে সাজিয়ে নিচে নাম নামানো হয়েছে। আমরাও একটু আশেপাশের লোকজন যারা ছিলাম তারাও একটু দেখতে এসেছি। তো বিয়ে বাড়িতে এদিকে কিন্তু কনে নামানো হয়েছে, সাজানো হয়েছে। ছেলে কিন্তু ঢাকায় চাকরি করে, আর মেয়ের বাসা আমাদের বাসার এখানেই। খুবই নর্মাল ফ্যামিলির একজন মেয়ে। তো ওর বাবা কিন্তু থেকেও নেই বললেই চলে। তো যাই হোক, ওদিকে আর না যাই। তো মেয়েকে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর আজকে ওকে তুলে নিয়ে যাবে, যেহেতু ছেলের বাসা ঢাকায়, ও গ্রামের বাড়িও এখানে আছে, কিন্তু গ্রামের বাড়িতে কেউ থাকে না, তার ফ্যামিলি সহ ওই ঢাকায় থাকে। তো মেয়েকে একটু সাজগোজ করিয়ে বাইরে নামানো হয়েছে, এখন ছেলেপক্ষ নিয়ে যাবে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। জানি না আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।